আগে থাম্বনেল দিয়েছি না,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু গেঞ্জি দেখাবো, দুশো টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখানে কিন্তু বাচ্চাদের গেঞ্জিও পাবেন, এটা আট বছর থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর পর্যন্ত পরা যাবে। আর বড় বড় সাইজের গুলো এগুলো রেগুলার ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। আজ কিন্তু অনেক প্রিন্ট আছে, কালার আছে। আর রাদিয়া ফ্যাশনের গেঞ্জিগুলো কিন্তু একটু কোয়ালিটিফুল, মানে তাদের ফ্যাব্রিকটা হাতে ধরলে বুঝতে পারবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, এই মৎস্য হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে বড়গুলো দেখাবো না ছোটগুলো? শর্টস দেখতেই পাচ্ছেন, এটা দেখেন আট থেকে চোদ্দ বছর, একদম হচ্ছে সফট কটনের ভিতরে গেঞ্জি কটন ফ্যাব্রিক।
আট থেকে চোদ্দ বছর বারো।
আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে দুইশো টাকা মাত্র, তাই না?
হুম,
অনলি দুশো টাকায় টু পিস পাচ্ছেন। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন।
এটা হচ্ছে কটন ফটো।
এটা কিন্তু গেঞ্জি কটন ফ্যাব্রিক, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে? গরমে একদম কমফোর্টেবল। এটা হচ্ছে এটা পায়জামা, এটাও দুশো টাকা। দেখেন এটা একটা কালার, এগুলো আট থেকে চোদ্দ বছর পর্যন্ত পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। দেখেন এটা একটা ডিজাইন, এগুলো সবগুলোই পেয়ে যাবেন দুইশো টাকা করে। এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা। তিন সেট নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ, তিনশো তিন হচ্ছে
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, এটাও হিট একটা কালার, লাস্ট অন।
লাস্ট হচ্ছে না,
ভিউয়ার্স এখন দেখাবো রেগুলার সাইজগুলো, মানে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। এটা দেখেন হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সেট।
অনেক ঘের। হ্যাঁ, দুশো টাকা।
এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ঘের থাকবে প্লাজোতে। এই হচ্ছে প্যান্টটা, এগুলো আসলে গরমে একদম কমফোর্টেবল, চুয়াল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। মানে গরমে যারা আরামদায়ক কালেকশন চাচ্ছেন, আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটা হবে রেড কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। এটা একটা কালার থাকবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা টাইগার প্রিন্ট, এটাও দুইশো পঞ্চাশ। আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। এটা একটা প্রিন্ট, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন। অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এটা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন। এটা দেখেন হিট একটা ডিজাইন, এটা হোয়াইট কালার। আজ কিন্তু ভ্যারাইটিস কালার আসছে, ভ্যারাইটিস প্রিন্ট আসছে। যারা গেঞ্জির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, গেঞ্জি আইটেমটা, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের হিউজ গেঞ্জি কালেকশন চলে আসছে।
এটা হবে ল্যাভেন্ডার ভিতরে ছোট ছোট লাভ প্রিন্ট করা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, অনলি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন, এটা দেখেন, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
আবার
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে অনেক গেঞ্জি দেখাচ্ছে আজকে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা white and black contrast, price থাকবে দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতর, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা হবে bottle green colour, same price. প্রিন্টগুলো সবগুলো সুন্দর, ঠিক আছে। একদম নিউ একটা প্রিন্ট দেখাচ্ছি, এটা দেখেন, এটা তিনটা কালার আসছে তাই না? এটাও দুশো পঞ্চাশে টু পিস কালার আছে। এগুলো কিন্তু সব জায়গায় আরো অনেক বেশি রেঞ্জে সেল করে। আপনারা কিন্তু হচ্ছে রাদিয়া ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একদম কোয়ালিটি ফুল গেঞ্জি টু পিসটা দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটার এই প্রিন্টটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস থাকবে। এটা একটা কালার দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার। আচ্ছা, এরপর দেখাবো গেঞ্জি কটন।
গেঞ্জি কটন।
এটা দেখেন, কাপড়টা একদম মানে গেঞ্জি কটনের ভিতরে পাবেন, এটা আরো বেশি আরামদায়ক। এটাও থাকবে দুশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই ডিজাইনটার বেশ কয়েকটা কালার আছে, ঠিক আছে। এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, আপনার পেজ ইনবক্স করলেও কাজ হবে না। এটা একটা কালার, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ করে। আপনার নাম্বারটা কষ্ট করে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।